এটা হলো তাওহীদের শর্তাবলীর প্রথম প্রকার। তাওহীদের শর্তাবলীর দ্বিতীয় প্রকার হলো পরকালীন নাজাতের জন্য কিছু শর্ত আছে, সেগুলো মেনে চলতে হবে। পরকালীন নাজাত বলতে আমি তাওহীদ গ্রহণ করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ মেনে নিলাম, এখন আমি কি আন্তরিকভাবে মানছি নাকি মুখে মুখে মানছি? আমার মধ্যে কি ইখলাস ছিল নাকি ছিল না? বুঝে শুনে মানছি নাকি না বুঝেই মানছি? এই বিষয়গুলো ক্লিয়ার করতে হবে। এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য প্রায় 7টা থেকে 8টা শর্ত আলেমগণ কি করছেন, তাওহীদ থেকেই ঘেটে বের করে আমাদের সামনে দিচ্ছেন। এই বিষয়গুলো আমি একটু আলোচনা করবো আপনাদের সামনে। এক নম্বর হলো ইলম। প্রথম শর্ত হলো ইলম। পরকালীন নাজাতের জন্য দুনিয়াতে আপনি নিরাপত্তা পেয়ে গেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কিন্তু পরকালীন নাজাতের জন্য আপনার মধ্যে এই 7টা বিষয় থাকতেই হবে। কোনো একটা বিষয় যদি অনুপস্থিত থাকে আপনি নাজাত পাবেন না। একটা হলো ইলম, 2 নম্বর হলো ইয়াকিন, 2 নম্বর কি? ইয়াকিন। 3 নম্বর হলো আল কবুল, কবুল মানে গ্রহণ করে নেওয়া। 4 নম্বর ইনকিয়াদ, ইনকিয়াদ মানে আত্মসমর্পণ। 5 নম্বর as-সিদক, সিদক মানে কি? সত্যায়ন। 6 নম্বর ইখলাস, ইখলাস মানে কি? হ্যাঁ, খাঁটি দিলে গ্রহণ করা, একনিষ্ঠতা। 7 নম্বর হলো মুহাব্বা, ভালোবেসে গ্রহণ করতে হবে।